আসসালামু আলাইকুম এভরিওয়ান, ANHA'S VLOG M এ আজকের আয়োজনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের জেলি আচার, যা তেল ছাড়া খুব সহজেই ঝটপট তৈরি করা যায়। তো এই জেলি আচার তৈরি করার জন্য আমি নিয়েছি কতগুলো ছোট ছোট আম। তো আমগুলো খুব বেশি বড় না। তা প্রথমে আমি আমগুলো ছিলে নিব। তো আমগুলো ছিলে আমি কুচি কুচি করে কেটে নিব। তো এটা আপনারা বটি দিয়েও করতে পারেন। তো আমি সবগুলো আম ছিলে নিয়েছি। তো এবারে আমি কুচি কুচি করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু এটা গ্রেটার দিয়েও করতে করতে পারেন, মোটা পাশটা দিয়ে করে নিলেই হবে। তো আমি সবগুলাই কেটে নিয়েছি। এবার আমি পানি দিয়ে ধুয়ে নিব। আমের যে একটা আঠালো ভাব থাকে সেটা আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি একটা ছাঁকনিতে উঠায় নিচ্ছি। তো এবারে আমি আরেকটা মিক্সিং বোলে আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। তো তারপরে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। তো এবারে আমি আমগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো এই লবণ পানিতে সারা রাত আমার আমগুলো ভিজানো থাকবে। তো আমি সকালে পরে আমার আচারটা তৈরি করে নিব। তা আপনাদের হাতে যদি আপনারা রাত্রে না করেন তাহলে কয়েক ঘন্টা হলেও আমগুলো ভিজা রাখার চেষ্টা করবেন। তো লবণ পানি দিয়ে ভিজা রাখলে তো ভালো হবে। তো সকালবেলা চলে আসলাম। তো সারা রাত ভিজা রাখার পরে এবারে আমি আমগুলা আবারও পানিটা ঝরে উঠায় নিচ্ছি। তো ভালোভাবে পানিটা ঝরে নিতে হবে, আমের যেন কোনো প্রকার পানি না থাকে, তো সেদিকে খেয়াল রাখতে হবে। তো সবগুলো আম উঠায় নিলাম। এবারে আমগুলো আমি একটি পাতিলে নিয়ে নিলাম। তো এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিব সামান্য ফুড কালার। তো ফুড কালারটা অপশনাল, না দিলেও চলবে, আর হাতের কাছে থাকলে জেলির কালারটা সুন্দর হবে। এবারে চুলার হিটটা মিডিয়াম টু লোতে রেখে বারবার উল্টায় পাল্টায় চিনিটা গলায় নিতে হবে। এই আচারে কোনো পানি দেওয়া যাবে না। তো এই চিনির পানিটা দিয়েই আমগুলা সিদ্ধ হয়ে যাবে। চিনিটা গলে গেলেই দেখবেন অনেকটা পানি বের হয়ে আসছে। আর আমগুলো লবণ দিয়ে ভিজিয়ে রাখার কারণ হলো তো আমগুলো যেন একদম গলে না যায়। তো লবণ দিয়ে ভিজা রাখার কারণে আমগুলো কিন্তু কিছুটা শক্ত শক্ত থাকবে, এই জন্যই এটা হলো জেলি আচার। আর লবণ দিয়ে না রাখলে একদম গলে যাবে।
তো এ পর্যায়ে আপনারা চাইলে কিছুক্ষণ ঢেকেও রাখতে পারেন, তো না রাখলে না ঢাকলেও সমস্যা নাই, আমগুলো সিদ্ধ হয়ে যাবে। তো বারবার উল্টায় পাল্টায় উপর নিচ করে দিতে হবে আমগুলা, তাহলেই সবগুলো আম একসাথে সিদ্ধ হবে। তো দেখুন অনেকটা পানি কিন্তু বের হয়েছে। তো এই পানিটা দিয়েই আমের আচারটা তৈরি হয়ে যাবে। যারা আমার চ্যানেলে নতুন আর আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার নোটিফিকেশন পেয়ে যান সবার আগে। এই জেলি আচারটা যদি আপনারা অনেক দিন সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই সিরকা দেওয়ার চেষ্টা করবেন। তো সিরকাটা দেওয়া হলে অনেক দিন কিন্তু আচারটা ভালো থাকবে। তো আমি অল্প পরিমাণে আচার বানিয়েছি, সেই জন্য আমার সিরকা দেওয়ার প্রয়োজন হয় নাই। তো আমার আচার কিন্তু একদম রেডি। তো এবার আমি নামিয়ে নিব। তো খুব সহজেই ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের জেলি আচার। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।